আজকের ভিডিওটা আমি আমার রান্নাঘর থেকে দুপুরবেলা শুরু করেছি রান্নাবান্না দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো রান্নাবান্না কী হবে অবশ্যই দেখে হয়তো বুঝতে পারছো, মাংস রান্না করব। আর এদিকে হচ্ছে কড়াইতে তেল দিয়েছি, প্রথমে দেখলে পাঁপড়টা ভেজে নেবো। যা আর এখানে ভাজা করব তোমার হচ্ছে বিট আলু, যেটাকে আমি ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখেছি। আদা রসুনও কাটা হয়ে গেছে, এখন বাটাবাটি হয়নি। এদিক এদিকে কিছুটা রান্না সেরে নিয়ে তারপরে বাটাবাটির কাজ করব। তো বর গিয়েছে বাজারে, আজকে কাজ ছিল না, তো ওই বাজারে গিয়েছিল মাংস আনতে। তো এদিকে হচ্ছে আমি তেল হয়ে গেছে, একে একে মানে পাঁপড়টা ভেজে নিচ্ছি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে কিন্তু মনটা আসলেই ভালো হয়ে যায় অনেক। তো যাই হোক চলো, সবাই একটু ওয়াচ টাইম দিও। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একদম ওয়াচ টাইম পূরণ হয়নি, যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। যাই হোক একে একে হচ্ছে পাঁপড়টা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে তোমার হচ্ছে আলুটাও ভেজে নেব, মাংসের আলুটাও নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি আজকের ভিডিওটা দুপুরবেলা রান্না মানে রান্নাবান্না দিয়েই শেষ করব, বা রান্নাবান্না দিয়ে শুরু করেছি, রান্নাবান্না খাওয়া দিয়ে শেষ করব। অন্যান্য দিন তো সকাল থেকেই একদম রাত পর্যন্ত ব্লগ রাখি, তো প্রতিদিন কিন্তু একই রুটিনে করি কাজ, কিন্তু দু এক সময় কী হয় যে একটু ঘুরিয়ে ফিরিয়ে কাজটা করলে নিজের কাছেও ভালো লাগে। যাই হোক পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাও নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। মাংসের দেখবে আমার এমনি তরকারিতে না অত আলু ভালো লাগে না, কিন্তু মাংসের আলুটা কিন্তু অনেকেই আছে অনেক পছন্দ করে, ঠিক আছে, কারণ মাংসের আলুটার আলাদা একটা টেস্ট। তো ওই হচ্ছে আলু ভাজার পরে অন্য একটা কড়াইতে আলু ভাজার তেল ছিল, সেখান থেকে খানিকটা তেল নিয়ে বিটটা ভেজে নেবো। তার আগে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কাটা ছিল। আর এই পেঁয়াজ কাটতে কাটতে আর কি বলবো, যাও আমার হাতটা তো কেটে গেছে। আমার বর হচ্ছে ওইদিকে ছুরিতে ধার দিয়ে দিয়েছে, তা তো আমি খেয়াল করিনি। পেঁয়াজ কাটতে কাটতে আমার আঙুল কেটে গিয়ে মানে রক্ত বার হচ্ছিলো অনেক। তো আমার বর তাড়াতাড়ি এসে পেঁয়াজটা কেটে দিয়ে গেল। আর টমেটো টমেটো কাটার মানে কাটাকুটির দরকার ছিল, সেগুলোও কেটে দিল। তো এখানে হচ্ছে আমি এটা বসিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ টমেটো এগুলো কেটে দিয়েছে। ও হচ্ছে যখনই মাংস নিয়ে আসে মাংসটা সুন্দর করে কাটাকুটি বাছা, অনেক সময় মাংসের ভিতরে নোংরা থাকে না, সেই সবগুলো করতে গেলে ছুরির দরকার লাগে। তো ও নিয়ে কখন যে ধার দিয়েছে আমি খেয়াল করিনি, আর আমি একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ বাজার থেকে বাড়ি এসেছে তখন বাজে কিন্তু বারোটা বারোটা। এবার রান্না তখন যদি রান্না বান্না করি, ওই যে আঙুলে দেখতে পাচ্ছি এখনও রক্ত বার হচ্ছে। আর এর আগে আমি ইয়ে দিয়ে রেখেছিলাম, এত পরিমাণে রক্ত বার হচ্ছিল, নখের পাশে একদম কেটে গিয়েছে। মাংসটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আমি এখন ধুয়ে নিয়ে প্রেশার কুকারে বেশ খানিকটা সময় চুবড়িতে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। বলে রাখি, আমি হচ্ছে এখানে বিফ রান্না করছি, আর প্রেশার কুকারে হচ্ছে বিফটা আজকে অন্যরকমভাবে রান্না করব। যারা মানে দেখার আগ্রহ আছে তারা অবশ্যই দেখবে। তো প্রেশার কুকারে আমি সবসময়ের জন্যই বিফটাকে আগে নুন হলুদ আর একটু ঝালের গুঁড়ো দিয়ে সিটি দিয়ে রাখি চার পাঁচটা মতো, কারণ কেরালার এখানকার বিফ না একটু প্রচুর শক্ত টাইপের হয়, একটু যদি প্রেশার কুকার দেওয়া হয় এতে করে ভালো হয়। তো আমার এদিকে বিট ভাজা প্রায় কমপ্লিট, একটু ধনে পাতাও দিয়েছিলাম। আর আমার বর অনেকগুলো ধনে পাতা নিয়ে এসছে আজকাল। এখানে যে ধনে পাতা বাছতে বসে গেছে। আমি সকালবেলা ও বাজারে মেয়ের গুছিয়ে দিয়েছিলাম স্কুলের জন্য, স্কুলে নিয়ে যে দিয়ে তারপরে গিয়েছিলো বাজারে। আর আমি এই ফাঁকে অনেক কাজ করে নিয়েছি জানো তো, জামা কাপড় কাচা থেকে শুরু করে ভাত টাত রান্না কাটাকুটি এসবগুলো সব করে নিয়েছি। আর এইগুলো না আগাছা, তারপরেও আমাদের মা ঘর মালিকের বউ কেন ফেলছে না জানি না আগাছাগুলো তুলে। ফুলগুলো মনে হয় দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে আগাছা ফুল দুটো একটা গাছের আছে না, ফুলগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এসেছিলাম ময়লা ফেলতে, কাটাকুটি এসব নোংরা টোংরা ছিল তাই ফেলতে এসেছিলাম। এসে বালতি মানে সারাদিনের তা একটা ছোটো বালতিতে জমিয়ে রাখি রান্নাঘরে, বারবার এখানে ওখানে ফেলা যায় না, যেহেতু আমরা উপরে ভাড়া থাকি। বাইরের ওয়েদার আজকে অনেক সুন্দর, বাইরে যেমন হাওয়া তেমন রোদ্দুর, আর আকাশ তেমনই পরিষ্কার। তো এদিকে প্রেশার কুকারে হচ্ছে মাংসটা সিটি বসিয়ে দিয়ে তাই গিয়েছিলাম নিচেই। আসার পরে বেশ চার পাঁচটা হয়ে গিয়েছে নামিয়ে, তাই আমি এখন মাংস রান্না করব। তার জন্য কড়াইতে তেল তো ছিলই, আর পেঁয়াজগুলো যা কেটেছিল সবগুলো দিয়ে দিয়েছি, আর ওই অল্প একটুখানি এতে দিয়েছিলাম বিট ভাজাতে। তো এখানে বললাম না বিফ একটু অন্য কোনো রকমভাবে রান্না করবো। তো এখানে আমি আদা রসুন আর জিরে ভেজে বেটে রেখেছি, আর এখানে ধনে পাতা বেটে রেখেছি।
পেঁয়াজটা একটু ভাজা মানে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটোগুলো কাটা ছিল। আমি সব মশলা একসঙ্গে দিয়ে তারপরে সুন্দর করে কষাবো, ভালো করে তেল ছাড়লে তারপরে প্রেশার কুকারে সিদ্ধ মাংসটা দিয়ে আরও সুন্দর করে কষাবো।
আমি ধনিয়া চিকেন করে খেয়েছি, কিন্তু বিফ হচ্ছে কখনো মানে ধনিয়া বিফ করে খাইনি, ধনে পাতা দিয়ে ধনে পাতা বাটা করে বিফ রান্না করে খাইনি কোনোদিন।
তো এখানে মশলাপাতি সব নিচে নামিয়ে নিয়েছি, দেবো। এখানে রয়েছে ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে তো ভেজেই হচ্ছে দিয়েছি বেটে, আর আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম।
তো আজকে প্রথম করব, ভাবছি যে কেমন হয় দেখব।
তো এখন ওই যে ধনে পাতা বাটাটা আর আদা রসুন আর জিরে বাটাটা দিয়ে নুন একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম পুরো তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষাবো। আর ভিন্ন ভিন্ন বলতে অনেকে হচ্ছে খাওয়াটা আসলে রান্নাটা বা খাওয়াটা নিজের কাছে, তো যে যার মতো করে মনে করে কিন্তু অনেকে আছে যে যার মতো করে হচ্ছে মন থেকে অনেকে আছে রেসিপি বার করে কিন্তু রান্নাবান্না করে। তো আমি কোনো দিন হচ্ছে বিফ বিফ এইভাবে রান্না করিনি, মানে ধনিয়া বিফ রান্না করিনি। ধনিয়া চিকেন করেছিলাম কিন্তু কখনো বিফ এরকম করে রান্না করে খাওয়া হয়নি। তাই আজকে প্রথম আমার বরের বললাম যে করবো, বলছিল হ্যাঁ করো, দেখো দেখি কেমন লাগে। তো দেখো এখানে মশলা কিন্তু আমার একদম পুরো কষানো রেডি, তেল তেল ছেড়ে দিয়েছে। এখন প্রেশার কুকার থেকে মাংসগুলো সবই ঢেলে দেবো। আমি যখন প্রেশার কুকারে মাংস সিদ্ধ করি এক ফোঁটাও কিন্তু পানি দিই না, কারণ মাংস থেকে এমনিই পানি বার হয়, তো সেই পানিতেই কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে যায়, পানি একদমই দেওয়া লাগে না। দেখো মাংসটা একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি, বেশ চার পাঁচটা সিটি দিয়ে। এখন এই মশলাটার ওপরে দিয়ে দেবো মাংসগুলো, দিয়ে তারপরে তোমার হচ্ছে ভালো করে কষাবো।
তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পানি দিতে হবে। আর ওইদিকে তো আলুটা ভেজে রেখেছি, আলু পরে দেবো। একদম পুরো মানে ঝোল দেওয়ার মিনিটখানেক আগে আমি আলু সবসময়ের জন্যে দিয়ে একটুখানি মিনিটখানেক কষিয়ে তারপরে কিন্তু ঝোল দিই। অনেকে আছে ভাজা আলু কী করে ঝোলের ওপরে দিয়ে দেয়, আমি সেটা করি না। আসলে প্রথমে যেটা বললাম, রান্না বান্না সবটাই হচ্ছে নিজের কাছে, নিজের টেস্ট অনুযায়ী অনেকে আছে নিজের মতো করে রান্না বান্না করে।
এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, আমি গোসল করে চলে এসেছি। গোসল করার আগে ঘর টর মুছে গিয়েছিলাম গোসল করতে, তার ভিতরে দেখি আমার বর হচ্ছে এদিকে স্যালাড ট্যালাড কেটে একদম রেডি করে রেখেছে।
তো যাই হোক, আমার রান্নাবান্না যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আর এই যে হচ্ছে সেই মাংসটা, আর প্রথমে দেখেছো পাঁপড় ভেজে একদম জরি কাগজে করে রেখে দেওয়া হয়েছে যাতে নরম না হয়ে যায়। আর ধনিয়া মানে ধনে পাতা দিয়ে কোনো তরকারি রান্না করলে দেখবে ধনিয়া চিকেন বা একটু হালকা একটু কিন্তু কালচে কালচে বা সবুজ সবুজ টাইপের রং আসে। তো ভাত বেড়ে নিয়েছি, এদিকে আমার বর হচ্ছে মাংসটা নামিয়ে তারপরে মাংস তো রান্না করতে করতে ঘর মুছে গিয়েছিলাম গোসল করতে, তার ভিতরে হয়ে গেছে। দেখলাম স্যালাড কাটা হয়ে গেছে। আমার বর মাংসটা নামিয়ে খুব সুন্দর করে গুঁড়ো মশলা টশলা ওর ওপরে দিয়ে দিয়ে মানে ভাজা মশলা করে রাখি সেটাই দিয়েছে। আর এখানে হচ্ছে স্যালাড কেটে নিয়েছে, সেটা হচ্ছে পেঁয়াজ, ঝাল আর তোমার হচ্ছে টমেটো, ধনে পাতাটা দিয়ে আর লেবু দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছে খুব সুন্দর করে। তো চলো ভাত বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করা যাক। কেমন হয়েছে আজকের ব্লগটা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখাবে নতুন ভিডিওতে, বাই।